Hello friends welcome to our channel The Success Master আজকে আমি তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন নিয়ে এসেছি তো তোমরা জানো টিটিএ ডিসি যে জব নোটিফিকেশনটা এসেছে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের জন্য সেই এক্সামের ডেটটা দিয়েছিল কবে নাইন্থ মার্চ মার্চের ন তারিখ এক্সামের ডেটটা দিয়েছিল তো তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছ এবং নোটসটাও নিয়েছো তোমরা প্রিপারেশন করছ তো তোমাদের জন্য একটা গুড নিউজ বলতে পারো কারণ তোমরা প্রিপারেশন করার জন্য অনেকটা টাইম পেয়েছ গুড নিউজটা হলো এক্সামের যে ডেটটা সেটা চেঞ্জ হয়েছে এক্সামের ডেটটা চেঞ্জ হয়েছে মার্চের ন তারিখকার এক্সামটা হচ্ছে না এক্সামটা চেঞ্জ হয়েছে তো এক্সাম ডেটটা যে চেঞ্জ হয়েছে সেই এক্সামটা কবে হবে মার্চের ন তারিখ যদি না হয় এক্সামটা কবে হবে তো সেটা সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের বলে দেব তো তোমাদের জন্য গুড নিউজ এক্সামের ডেটটা চেঞ্জ হয়েছে তোমরা অনেকটাই সময় পেয়েছ হাতের মধ্যে প্রিপারেশন করার জন্য অনেকেই কনফিউশনে ছিলে যে নোটসটা নেবে কি না তোমরা পড়বে কি না যে এক্সামে তো হাতে তো আর বেশি টাইম নেই এক্সাম চলে এসেছে তো তোমাদের জন্য গুড নিউজ তোমরা প্রিপারেশনের জন্য টাইম পেয়েছ এক্সামটা আর মার্চের ন তারিখ হবে না এক্সামটা চেঞ্জ হয়েছে এক্সামটা আর পরে হবে পিছিয়েছে তো এক্সামের ডেটটা আমি বলে দিচ্ছি তো তার আগে তোমাদের আমি বলে দিই আমাদের চ্যানেল The Success Master যে আমাদের কোচিং সেন্টার রয়েছে যেটা অবস্থিত আগরতলা মঠচৌমুহনীতে সেখান থেকে তোমরা কিন্তু ফুল নোটসটা পেয়ে যাবে টিটিএ ডিসির ফুল নোটসটা তোমরা পেয়ে যাবে সে এই যে আমাদের এখানে TTAADC full notes TPSC TET one TET two একদম ফুল নোটস তোমরা পেয়ে যাবে তোমরা যদি কারো নোটস নিতে চাও তোমরা যদি মক টেস্ট দিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো six double zero nine three four zero five two three নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো তো এখন তো হাতে সময় পেয়েছ তো তোমরা নোটসটা নিয়ে প্রিপারেশনটা করে নিতে পারো ওকে তো এক্সামের ডেটটা কবে সেটা হলো তোমাদের আমি বলে দিচ্ছি এক্সামের যে ডেটটা সেটা এখানে অলরেডি দিয়ে দিয়েছে যে আর্জেন্ট নোটিসে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছে TTA DC subzonal development অফিসারের এক্সাম ডেট চেঞ্জ তো এক্সাম ডেটটা চেঞ্জ হয়েছে এক্সামটা কবে হবে তো এখানে ক্লিয়ারলি লেখা রয়েছে দেখো Tripura Tribal Areas Autonomous District Council Office of the Chief Executive Officer Khumulwng West Tripura Date the Khumulwng এই যে ডেটটা দেখো উনত্রিশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালকেই এটা পাবলিশ হয়েছে এই যে নোটিফিকেশানটা ওকে তো এটা দেখতে পাচ্ছ নিউজ পেপারের কাটিং তো এখানে কি লেখা রয়েছে the written exam to the post of subzonal development officer by the principal officer advertise by number এই যে three two thousand twenty four schedule to be held on nine three two thousand twenty four is rescheduled to be held on sixteen six two thousand twenty four due to unavoidable circumstances the detailed information included venue of examination for candidates roll number wise will be notified in due courses okay.
তো এই যে নোটিফিকেশানটা এসেছে সেটার মধ্যে কী বললো যে রিটেন এক্সামটা সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারে যে রিটেন এক্সামিনেশনটা যেটা যে advertise number three twenty four, তো এই যে রিটেন এক্সামিনেশনটা হওয়ার কথা ছিল কবে? ন তারিখ, অর্থাৎ ন নয় তিন দু হাজার চব্বিশে এক্সাম হওয়ার কথা ছিল, কিন্তু এটা এখন একটা রিজনের জন্য, এই যে আনঅ্যাভয়েডেবল সার্কামটেন্সেসের জন্য কী হয়েছে, এটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে কবে হয়েছে এক্সামটা? চেঞ্জ হয়ে এখন এক্সাম ডেটটা দিয়েছে ষোলো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের ষোলো তারিখ হবে তোমাদের এই এক্সামটা। তো হাতে তোমরা অনেকটা সময় পেয়েছো, তিন মাস কিন্তু পরে হচ্ছে, তো তিন মাস তোমরা হাতের মধ্যে সময় পাচ্ছ, তো তোমরা ভালোভাবে প্রিপারেশানটা নিতে পারো। তো যারা এখনও নোটসটা নেওনি তোমরা আমাদের থেকে নোটসটা নিতে পারো এবং প্রিপারেশানটা শুরু করে দিতে পারো। তোমাদের হাতে টাইম রয়েছে, তো তোমরা ভালোভাবে প্রিপারেশানটা নিতে পারবে। আর পরে যে ডিটেল ইনফরমেশান বা যে রোল নাম্বার ওয়াইজ যে নোটিফাইড সবগুলি কি তোমরা পরে ইনফরমেশানটা পেয়ে যাবে। এখন কি দিয়েছে নোটিফিকেশানটা, যে ন তারিখ যে এক্সাম হওয়ার কথা ছিল সেটা ন তারিখের এক্সামটা হচ্ছে না। এক্সামটা কবে হচ্ছে? এক্সামটা হচ্ছে ষোলো তারিখ, জুন মাসের ষোলো তারিখ, ষোলো ছয় দু হাজার চব্বিশের এক্সামটা হচ্ছে। TTAADC অর্থাৎ Tripura tribal areas autonomous district কাউন্সিলের যে এক্সামটা সেটা কবে হচ্ছে? সেটা নয় তারিখ এক্সামটা হচ্ছে না, এক্সামটা হচ্ছে ষোলো তারিখ, জুন মাসের ষোলো তারিখ এক্সামটা হচ্ছে, জুন মাসের ষোলো তারিখ, ওকে, সিক্সটিন জুনে এক্সামটা তোমাদের হচ্ছে। তো হাতে অনেকটা সময় পেয়েছো, তো যারা নোটস নিয়েছো তো তোমরা তো পড়ছোই, আর যারা এখনও আমাদের থেকে আমাদের চ্যানেল The Success Master থেকে তোমরা নোটসটা নাওনি তো তোমরা নোটসটা নিয়ে নিতে পারো, যেহেতু হাতে অনেকটা টাইম রয়েছে তো তোমরা নোটসটা নিয়ে নিতে পারো। আমাদের এখানে ফুল নোটস রয়েছে, আমাদের এখানে জিকে, ত্রিপুরা জিকে, তারপর যে নর্থ ইস্ট জিকে, ইন্ডিয়ান যে Indian history, geography, six schedule, fiscal policy, current affairs, English, সবগুলি পারে একদম ফুল নোটস আমাদের কাছে রয়েছে। আমাদের কোচিং সেন্টার the success মাস্টারে এসে তোমরা নোটসটা দেখতে পারো, দেখে যদি ভালো লাগে তবেই তোমরা নোটসটা আমাদের থেকে নিতে পারো, ওকে। আর তাছাড়াও কোনো কনফিউশন থাকলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ওকে। তো আশা করি তোমাদের এটা বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে রিটেন এক্সামটা সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের সেটা কি, সেটা হওয়ার কথা ছিল কবে? এই যে ন তারিখ, মার্চ মাসের ন তারিখ হওয়ার কথা ছিল, যেটা রিশেডিউল হয়েছে, চেঞ্জ হয়েছে, এখন এক্সামটা হবে ষোলো তারিখ, জুন মাসের ষোলো তারিখ, ষোলো ছয় দু হাজার চব্বিশে এই এক্সামটা হবে, জুন মাসের ষোলো তারিখে এই এক্সামটা হবে। আর বাকি যে পরে ইনফরমেশান সেটাও তারা জানিয়ে দেবে। এখন তোমরা হাতের মধ্যে তিন মাসের অলমোস্ট তিন মাসে তোমরা সময় পেয়েছো, তো তোমাদের হাতে অনেকটাই সময় রয়েছে, তোমরা প্রিপারেশনটা করতে পারো।
প্রিপারেশান করার জন্য যাদের নোটসটা দরকার, তো তোমাদের নোটসটা আমাদের চ্যানেল the success master, যেটা আমাদের কোচিং সেন্টার রয়েছে, যেটা অবস্থিত আগরতলা মঠ চৌমুহনীতে, তোমরা সেখানে এসে নোটসটা দেখতে পারো। নোটসটা দেখে যদি ভালো লাগে তবে তোমরা নোটসটা আমাদের থেকে নিয়ে যেতে পারো। তোমরা আগে আসো, নোটসটা দেখো, যাচাই করো ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে তবেই তোমরা নোটসটা আমাদের থেকে নিয়ে নিতে পারো। নোটসটা নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো। নাম্বারটা আমি বলে দিচ্ছি, six double zero nine three four zero five two three নম্বরে। ওকে, তো আশা করি সম্পূর্ণ বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। আর এক্সামের ডেটটা কবে? জুন মাসের ষোলো তারিখ হবে এক্সামটা। তো তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, তোমরা ভালো একটা সুযোগ পেয়েছো, সুযোগটা অবশ্যই হাতছাড়া করবে না। তো তোমরা ভালোভাবে প্রিপারেশানটা নাও এবং এক্সামটা দাও। অনেকটাই কিন্তু পোস্ট রয়েছে, তো তোমরা জানো একশো দশটা পোস্ট রয়েছে, অনেকটাই পোস্ট রয়েছে। গ্রুপ বির একটা এটা জব, খুব ভালো একটা স্কেলের একটা জবটা রয়েছে ভালো পোস্টের জন্য। তো তোমরা সুযোগটা আর হাতছাড়া করবে না। একশো দশটা পোস্ট রয়েছে এই TTAADC সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের জন্য একশো দশটা পোস্ট, অনেকটা বেশি পোস্ট রয়েছে, খুব ভালো একটা জবের জন্য। তো তোমরা সুযোগটা হাতছাড়া করবে না, যেহেতু সময়টা বেশি পেয়েছো, ভালোভাবে প্রিপারেশানটা নাও এবং তোমরা এক্সামটা ভালোভাবে দাও। আর প্রিপারেশান নেওয়ার জন্য আমরা তো আছি গাইডেন্স করার জন্য, তো আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। আমরাও তোমাদের জন্য ভালো ভালো ক্লাস নিয়ে আসবো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত ক্লাস নিয়ে আসছি, আরও ক্লাস নিয়ে আসবো, ইনফরমেটিভ ক্লাস, যাতে তোমাদের হেল্পফুল হয়। এবং আমাদের কাছে নোটসটাও রয়েছে, তোমরা যদি নোটসটাও নিতে চাও সেটাও নিতে পারো, নোটসটা নিয়ে তোমরা প্রিপারেশান করতে পারো। আর আমাদের নোটের প্রাইসটা আমি তোমাদের বলে দিচ্ছি। আমাদের এখানে নোটের প্রাইসটা হলো পনেরোশো টাকা। যে TTAADC ফুল নোটের প্রাইসটা হলো পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে তোমরা ফুল নোটস পেয়ে যাচ্ছ, আর তার সাথে পেয়ে যাচ্ছ মক টেস্ট। মক টেস্টের জন্য আলাদা কোনো পেমেন্ট করতে লাগছে না, মক টেস্টটা তোমরা পেয়ে যাবে এই পনেরোশো টাকা ফুল নোটস, আর সাথে পেয়ে যাবে অনলাইন মক টেস্ট। টোটাল তিরিশটা মক টেস্ট তোমরা পেয়ে যাবে। তো পনেরোশো টাকার মধ্যে ফুল নোটসটা তোমরা নিয়ে যেতে পারো আমাদের কোচিং সেন্টার the success মাস্টারে, যেটা অবস্থিত আগরতলা মঠচৌমুহনীতে। তাছাড়া কোনো কোয়ারিজ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো পনেরোশো টাকার মধ্যে ফুল নোটসটাও পেয়ে যাচ্ছ এবং সাথে পেয়ে যাচ্ছ অনলাইন মক টেস্ট। তাছাড়া আমাদের এখানে টিপিএসসি টেট ওয়ান এবং টেট টুরও ফুল নোটস পেয়ে যাবে, একদম কনসেপ্ট সহকারে তোমরা নোটস পেয়ে যাবে, কনসেপ্ট প্লাস এমসিকিউ। তোমরা সেগুলো যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো, অনেকেই ফর্ম ফিল আপ করেছো, তো তোমরা এই ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের ফ্রেন্ডস বা আরও যারা যারা চেনা চেনা আছে তারাও ফর্ম ফিল আপ করেছে, তো ভিডিওটা শেয়ার করো যাতে সবার কাছে এই যে নোটিশটা সবার কাছে পৌঁছে যায়। আর খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো অবশ্যই শেয়ার করে দিও যাতে সবাই এই জিনিসটা জানতে পারে এবং প্রিপারেশানটা ভালোভাবে নিতে পারে। যেটা ন তারিখ এক্সামটা হচ্ছে না, এক্সামটা হচ্ছে কবে? ষোলো ছয় দু হাজার চব্বিশ। জুন মাসের ষোলো তারিখ এক্সামটা হচ্ছে, হাতে অনেকটাই সময় রয়েছে, তো ভালোভাবে প্রিপারেশান নাও। গাইডেন্স দেওয়ার জন্য আমরা অবশ্যই আছি সাথে। তোমরাও আমাদের চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। আমরা আরও ভালো ভালো ক্লাস নিয়ে আসবো, ইনফরমেশান নিয়ে আসবো। যে কোনো ইনফরমেশান আসলে অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে। Thanks for watching.